নমস্কার, আমি জয়দীপ রায়, রায় হোমিওর তরফ থেকে Only Homoeopathy চ্যানেলে প্রত্যেক দর্শক বন্ধুকে স্বাগত জানাই। ভীষণ গরম আমরা সহ্য করলাম কিছুদিন, তারপরে এখন ওই বর্ষার স্বস্তি। আশা করি আমাদের দর্শক বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন। আবহাওয়া অনেকটাই চেঞ্জ হয়েছে, গ্রীষ্মের দাবদাহ অনেকটাই তার প্রশমিত হয়েছে। তো আজকে আমাদের আলোচনা হচ্ছে এই বর্ষাকালীন, এই বর্ষায় গ্রাম বাংলা থেকে আরম্ভ করে আমাদের শহরের জীবনে যে সমস্ত রোগগুলোর দ্বারা আমরা স্বভাবতই আক্রান্ত হই, বিশেষ করে শিশুরা এবং বয়স্ক যারা আছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারা যে আক্রান্ত হই এবং সাধারণ মানুষ প্রত্যেকেই, সেই বিষয় নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আজকে আমাদের স্টুডিওতে আমরা পেয়েছি বিশিষ্ট চিকিৎসক ডাক্তার ঋত্বিক সেন মহাশয়কে। আমি ওনাকে
নমস্কার।
স্বাগত জানাবো। আমার প্রথম প্রশ্ন হলো, আজকের আমাদের দর্শক বন্ধুদের কাছে আমি জানাতে চাই যে এই বর্ষাকালে কি কি ধরনের রোগ আমাদের হতে পারে, আমাদের এই সামাজিক যে জীবন, দৈনন্দিন জীবন, সেই জীবনে আমরা কি কি রোগের দ্বারা আক্রান্ত হতে পারি।
নমস্কার। প্রথমেই আমি শ্রী জয়দীপ রায়কে ধন্যবাদ জানাই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এবার এবং মশাবাহিত কিছু রোগ এবং ধরুন আমাদের বাচ্চাদের ক্ষেত্রে মানে শিশুদের ক্ষেত্রে যেটা হয়, এই সময় সর্দি কাশি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এমনভাবে অ্যাটাক করে যার ফলে বাচ্চারা খুব অল্প সময়ের মধ্যেই এই ভাইরাস দ্বারা বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হন। এবং জলবাহিত কিছু রোগ আমাদের মধ্যে দেখা যায়, যেমন কলেরা, তারপর ডায়রিয়া, হেপাটাইটিস বি। তো এইগুলো আমাদের এই সময় কিন্তু সতর্ক থাকতে হবে। বাচ্চাদের সবচেয়ে বড় কথা, এই সময় অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ জল যদি দূষিত হয়ে যায় সেই দূষিত জল থেকে খুব খুব অল্প সময়ের মধ্যে সংক্রমণ ছড়িয়ে পড়ে। এই সময় ব্যাকটেরিয়া ভাইরাসের প্রাদুর্ভাব বেড়ে যায়, আর সেক্ষেত্রে বাচ্চাদের প্রতি যত্ন নেওয়া এবং সতর্ক থাকা প্রত্যেকেরই উচিত।
আচ্ছা, ধরুন ছোট বাচ্চারা, অনেক সময় শুনেছি যে এই বর্ষাকালে তারা বিভিন্ন রকম কৃমির উপদ্রব তাদের বাড়ে, এবং সেক্ষেত্রে তাদের মায়েরা কি ধরনের সতর্কতা অবলম্বন করবেন যাতে তাদের বাচ্চারা এই কৃমি ইনফেকশন থেকে যাতে উপশম পায়?
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন। বাচ্চাকালে ছোট ছোট শিশুদের মধ্যে কি হয়, এরা তো হামাগুড়ি দিয়ে মানে চলাফেরা করে, তো এবং মেঝে দিয়ে যখন যায় যায় এরা হাতের মধ্যে মেঝের ধুলো নোংরা এগুলো সাথে চলে আসে এবং সেই অবস্থায় তারা এই হাতটা মুখে দেয় এবং সেক্ষেত্রে কৃমির প্রকোপটা বেড়ে চলে। কৃমি একটা এমন বিচ্ছিরি পরিবেশ তৈরি করে শরীরে, যার ফলে কি হয়, আমাদের শিশুদের মধ্যে খিদে কমে যায়, ক্ষুধামান্দ্য যেটা বলে, ক্ষুধামান্দ্য চলে যায়। সবচেয়ে বড় কথা তার গ্রোথটা আটকে যায়, তার স্বাভাবিক গ্রোথ বাড়বাড়ন্তটা কমে যায়। এই নিয়ে মায়েরা আমার কাছে বহুবার অভিযোগ করছেন যে বাচ্চাকে এত কিছু খাওয়ানো হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু তার গ্রোথ বাড়ছে না। এটা সারা বছর ধরেই হতে পারে, তবে বর্ষাকালে আমি মায়েদের বলবো আরও বেশি সতর্ক থাকবেন এবং বিশেষ করে গ্রাম বাংলার মহিলাদের বলবো, যেখানে পুকুর ধার, যে সমস্ত পুকুরের ঘাটে আপনারা বাসনপত্র ধোয়া করছেন এবং কাপড় কাচা চলছে, সেক্ষেত্রে সেই সব জায়গাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাচ্চাদের যদিও সেখানে বসানোর ব্যবস্থা করেন, সেক্ষেত্রে তাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা মেনটেন করে বসাবেন, তাহলে এই কৃমিটা অনেকটা আমরা প্রতিরোধ করতে পারি।
আচ্ছা ডাক্তারবাবু, এটা আমি শুনেছি যে যদি কৃমির ইনফেকশন হয় বাচ্চাদের ক্ষেত্রে, সেটা বড়দের ক্ষেত্রেও হতে পারে। তো এই সংক্রমণটা একটা ফ্যামিলির মধ্যে একজনের হলে আরেকজনেরও হতে পারে, এটা কতটা, এই কথাটা সত্যতা কতটা?
হ্যাঁ, যেটা বলছিলাম, প্রথমেই কৃমি সংক্রামিত হয় শিশুদের মধ্যে। মানে কিভাবে সংক্রামিত সেটা আমি একটু বিস্তারিতভাবে বলি। সেটা আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের যে বাথরুম, যেখানে আমাদের স্নানাগার, সেই জায়গাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং শিশুরা বা বাচ্চারা যখন পটি করে আসছে তারপরে খেয়াল রাখে। মায়েদের বলছি, মায়েরা দয়া করে এই জায়গাটা খেয়াল করবেন, বাচ্চারা পটি করে আসার পরে যেন সেখানে জায়গাটা আপনারা ভালো করে জল দিয়ে ধুয়ে দেন। যদি না দেন সেক্ষেত্রে যে শিশুটি আগে পটি করে গেছে সেখানে পায়খানার সাথে কৃমির যে ডিম বা জীবাণু বা ছোট ছোট কৃমি পরবর্তীকালে যিনি পটি করতে আসছেন সেক্ষেত্রে তার স্কিনের মধ্যে দিয়ে সেই কৃমি সংক্রমণ হতে পারে, সেটা বড়দের ক্ষেত্রেও হতে পারে। এক্ষেত্রে আপনাদের প্রত্যেককেই সতর্ক করছি যে এই বর্ষাকালে আপনারা বাথরুম, স্নানাঘর এবং পায়খানা এইসব জায়গাগুলো আপনারা কিন্তু বিশেষ নজর দিন এবং দরকার হলে ফিনাইল ঢেলে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এর থেকে আমরা কৃমি থেকে অনেকটা উপকার পেতে পারি।
আচ্ছা, এটা আমি শুনেছি যে বর্ষাকালে যে জল বিভিন্ন নদী নালা ধরুন ভরে যাচ্ছে, ওভারফ্লো হয়ে যাচ্ছে আমাদের ড্রেনগুলো, সেইখানে ধরুন আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে যাতায়াত করতেই হয়, সেক্ষেত্রে আমরা দেখি যে বর্ষাকালে মানুষের স্কিনের রোগ, চর্মরোগ প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। এটা কি ঠিক?
একদমই ঠিক। বর্ষাকালে কি হয়, আমরা বেয়ার ফিট, মানে যখন আমরা খালি পায়ে যাতায়াত করি, বিশেষ করে এটা গ্রামের দিকে বেশি দেখা যায়, আমাদের শহরাঞ্চলে খালি পায়ে আমরা খুবই কম যাতায়াত করি, তবু আমরা বলবো যে একটুখানি পাটাকে কভার করে রাখার মতো জুতো পরবেন, রাস্তার নোংরা ধুলো কাদা এগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করবেন। এটা না করলে আপনার শরীরে নানা রকম জাম চলে আসবে এবং সবচেয়ে প্রথমেই যেটা দেখা যাবে এক্সিমার মতো ভয়ঙ্কর মহামারী, এবং এটা এমন একটা চর্মরোগ খুব সহজে যেও যেতে চায় না, কারণ আমরা ওষুধ দিয়ে দেখেছি মাঝে মাঝেই বর্ষাকালের প্রকোপে এই রোগটা বারবার ফিরে ফিরে আসে এবং রুগীরা এসে আমাদেরকে অভিযোগ করে, ডাক্তারবাবু গতবার বর্ষাতে তো অনেক ওষুধ দেওয়ার পর অনেকটাই কমে গেল শীতকালে, কিন্তু আবার এই বর্ষাতে সেটা আবার নতুন করে দেখা দিয়েছে। সেক্ষেত্রে আমি বারবার বলবো যে আপনারা যেখানেই বেরোন, পাড়াতে হোক দূরে হোক, বর্ষাকালে যখন জলমগ্ন থাকবে রাস্তাঘাট, তখন আপনি অবশ্যই কভার দেওয়া জুতো পরে যাতায়াত করবেন। এর থেকে আপনি স্কিন ডিজিজ অনেক পরিমাণে কমাতে পারবেন। আরও একটা কথা বলবো, বাড়িতে আপনারা যে গামছা ব্যবহার করছেন বা যে জামা কাপড়গুলো একসাথে অনেকে ইউজ করছেন, সেক্ষেত্রে আপনারা এই সময় ভালো করে ধুয়ে কাচাকাচি করে তারপরে পরিধান করুন, নালে কিন্তু একজনের স্কিন ডিজিজ আরেকজনের ক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যে সংক্রামিত হয়ে যাবে। এই বর্ষাকালে স্কিন ডিজিজের এই একটা বড় সমস্যা আসে। আমরা যদি এর ব্যাপারে সতর্ক না হই, আমরা কিছুতেই স্কিন ডিজিজকে কন্ট্রোল করতে পারবো না।
অনেক সময় বর্ষাকালে জলের মধ্যে দিয়ে সংক্রমণ হয়। আমরা যে পানীয় জল খাই সেই পানীয় জলের মধ্যে অনেক জীবাণু থাকে, অনেক ব্যাকটেরিয়া থাকে। সেই ব্যাকটেরিয়াতেও কিন্তু আমরা দেখি আমাদের কাছে প্রচুর এরকম কমপ্লেন আসে যে বর্ষাকালে পেটের প্রবলেম, ডায়রিয়া, ডিসেন্ট্রি এই ধরনের কিছু কিছু রোগ দেখা দেয়। তো এইটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি?
হুম বর্ষাকালে একটা খুব সাধারণ রোগ হচ্ছে ডায়রিয়া। যারা যে সমস্ত রোগীরা ডায়রিয়া প্রবণ রোগী আমাদের কাছে আসে, বলছেন ডাক্তারবাবু আমি অল্প কিছু খেলেই আমার দেখছি পেটটা নরম হয়ে যাচ্ছে এবং বারবার ঘন ঘন পায়খানা হচ্ছে। সবাই কিন্তু এসে বলছেন না, যাদের এই বর্ষাকালেই প্রবণতা থাকে তারাই এসে বলছেন। মানে আমি দেখেছি এবং আমাদের চিকিৎসা শাস্ত্রে রোটা ভাইরাস বলে একটা ব্যাকটেরিয়া আছে, যেটা কিন্তু এই সময় প্রচণ্ড প্রকট আকার ধারণ করে। এই রোটা ভাইরাসের জন্য ঘন ঘন ডায়রিয়া, এমনকি ব্লাড ডিসেন্ট্রি পর্যন্ত হয়, পায়খানার সাথে রক্ত পড়ে। সেই জন্য আমি অনুরোধ করব এই সময় আপনারা যে জল ব্যবহার করছেন, স্নান করুন, যে জল পান করছেন, সেক্ষেত্রে আপনারা খুবই সতর্ক থাকবেন যাতে এই ভাইরাসগুলো অতি সহজে আপনার শরীরের মধ্যে সংক্রামিত না হয়। এই সময় মেনলি কলেরা, ডায়রিয়া, রক্ত আমাশা, হেপাটাইটিস বি, ঠিক আছে, এবং টাইফয়েডের মতো সালমোনেল্লা টাইফি বলে একটি ব্যাকটেরিয়া আছে যেটা আপনার শরীরে ঢুকে এই টাইফয়েড রোগ সৃষ্টি করে এবং এতে এক সবচেয়ে বড় কথা আপনার একটা পার্মানেন্ট সমস্যা তৈরি করবে, পার্মানেন্ট ক্ষতি তৈরি করে দেবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি টাইফয়েডের পরে যে চুল উঠে গেছে সেই চুল আমরা ওষুধ দিয়ে আর নতুন করে গজাতে পারিনি। সেই জন্য প্রথম থেকেই বলছি, টাইফয়েডের মতো রোগকে নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে কিন্তু জলের প্রতি সতর্ক থাকতে হবে। সেই পানীয় জল হোক বা স্নান করার জল হোক, দুই ক্ষেত্রে যেন দুরকমভাবেই আপনার শরীরে এই সংক্রমণ হতে পারে। আপনি অবশ্যই জল এই সময় গরম জল, মানে দরকার হলে আপনার জলকে একটুখানি ফিল্টার করে খাবেন এবং দরকার হলে ফিটকিরি ব্যবহার করুন। জলকে কিছু না পারুক আপনি অল্প উষ্ণ গরম করে জাস্ট জল ফুটিয়ে নিয়ে খান, জলের মধ্যে একটুখানি নুন লেবু দিয়ে খান, তাতেও আপনার অনেক উপকার হবে। অবশ্যই বর্ষাকালে জলের প্রতি সতর্ক থাকবেন, আমার এটাই অনুরোধ। তাহলে আপনি যদি এক্ষেত্রে সতর্ক থাকেন, অনেক বড় বড় ভয়ানক রোগের থেকে আপনি মুক্তি পাবেন।
আজকে আমরা জানতে পারলাম যে বর্ষাকালে কি কি ধরনের রোগ হতে পারে এবং তার থেকে স্বাভাবিকভাবে আমরা বাড়িতে যে বসবাস করি কিভাবে মানে আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করলে সেই রোগ থেকে আমরা যাতে পরিত্রাণ পেতে পারি তার একটি
না, আর একটা কথা আমি একটু বলি, সেটা হচ্ছে যে একটা কথা আমরা সাইড দিয়ে চলে গেলাম, আংশিক আলোচনা করলাম জলের ব্যাপারে, যেটা আমরা শুধু এতক্ষণ বলছিলাম যে পানীয় জল বা স্নান করার জল। আর একটা জিনিস দেখবেন, বর্ষাকালে আপনার বাড়ির আশেপাশে যে জল জমে থাকছে, যে নর্দমায় যে জল জমে থাকছে, সেটা কিন্তু আপনার স্ট্যাগ ওয়াটার, সেটা আপনার পক্ষে বা আপনার শিশুর পক্ষে ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে।
স্ট্যাগ ওয়াটার যেটা।
এই জমা জল থেকে এডিস মশা যে ডিম পাড়া শুরু করে, এডিস মশা আপনার শরীরে কামড় দেওয়ার ফলে যে রোগগুলো তৈরি হয় তার মধ্যে সবচেয়ে বড় রোগ হচ্ছে ম্যালেরিয়া, তারপরে চিকুনগুনিয়া, ডেঙ্গু। ডেঙ্গুর কোনো Treatment নেই, ডেঙ্গুর চিকিৎসা বৃদ্ধি নেই। হেমারেজিক ডেঙ্গু পর্যন্ত হতে পারে, যে মানে হেমারেজিক ডেঙ্গুর মানে পরিণাম খুবই ভয়ানক এবং এখনো পর্যন্ত সঠিক কোনো ওষুধ সেইভাবে তৈরি করা হয়নি, যার ফলে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সেই কারণে আমি প্রত্যেককে সতর্ক থাকতে বলছি। শুধু পানীয় জল কেন, শুধু স্নানাগারের জল কেন, আপনি আপনার বাড়িতে আশেপাশে যে ময়লা জমছে, যে জল স্ট্যাগন্যান্ট হয়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য রাখুন এবং নিয়মিত বাড়ির আশেপাশে জল দিয়ে পরিষ্কার করে সেই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং ফিনাইল এবং ব্লিচিং ওয়াটার, ব্লিচিং পাউডার দিয়ে জায়গাগুলোকে পরিচ্ছন্নতা বজায় রাখুন।
তাহলে বাচ্চার যারা পরিচর্যা করেন, তাদের মা, তাদের কাছে প্রথম সতর্কবার্তা হচ্ছে আপনারা অবশ্যই মশারি টাঙিয়ে আপনার বাচ্চাকে ঘুম পাড়াবেন এবং সতর্ক থাকবেন যাতে কোনো বাড়ির আশেপাশে যাতে কোনো জমা জল যাতে না জমে, যাতে কোনো রকম আপনার মশা বাহিত কোনো রোগ যাতে সংক্রমণ না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং পানীয় জল, যেটা ডাক্তারবাবু বললেন, পানীয় জল এবং স্নান করার জল অবশ্যই আপনারা ফুটিয়ে এই বর্ষাকালটা অন্তত এইটুকু করবেন, নিজেদের স্বাস্থ্য সুস্থ রাখার জন্য এটা অবশ্যই করা উচিত। আমরা আজকে যে আলোচনা করলাম, এই আলোচনা আশা করি আপনাদের আমাদের দর্শক বন্ধুদের ভালো লাগবে। আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর একটি কথা শিশুদের মাদের কাছে অনুরোধ করব, শিশুদের যে জামা কাপড়গুলো আপনারা নিয়মিত স্নান মানে কাচাকুচি করে রোদে শুকিয়ে নিয়ে তারপর পরাবেন, সেখানে সানলাইটে শুকিয়ে নিয়ে পরাবেন।
সানলাইটে সানলাইটে
এখানে কিন্তু কোনো আলসেমি করবেন না, আমার এটাই অনুরোধ। কারণ ওই পুরনো ঘাম জমা জামা কাপড় থেকে কিন্তু শিশু স্কিন ডিজিজ হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে।
ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, ফাঙ্গাস হতে পারে তাতে, এবং
এটা বর্ষাকালে এই প্রবণতাটা বেড়ে যায়, স্কিন স্কিনের প্রবলেমগুলো, ফাঙ্গাল ইনফেকশন অবশ্যই মাথায় রাখবেন।
এটা অবশ্যই মাথায় রাখা উচিত। আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকন প্রেস করবেন এবং যদি কোনো রকম আপনাদের জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, আমরা আপনাদের সঙ্গে নিশ্চয়ই সংযুক্ত থাকব। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।
নমস্কার।